रोते रोते हंसना सीखो, हंसते हंसते रोना। रोते रोते हंसना सीखो, हंसते हंसते रोना। रोते रोते चले खिलौना। रोते रोते हंसना सीखो, हंसते हंसते रोना। जितनी चाबी भरी राम ने, अरे उतना चले खिलौना। रोते रोते हंसना सीखो, हंसते हंसते रोना।
Welcome to my channel, YouTube channel STRUGGLER DEB R Facebook Swapan Kumar Deb. Please subscribe, like, share and follow. এটুকু আমার অনুরোধ থাকলো। আমার প্রত্যেক শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা রইল আমার প্রত্যেক ফলোয়ার্সদের, সাবস্ক্রাইবারদের, শুভেচ্ছাদের, বন্ধুদের এবং আর তার বাইরে যারা আছেন আমার শ্রদ্ধেয় এবং ছোটরা। পুজো আপনাদের আশা করি ভালো কাটুক, এটুকু কামনা রইল। আজকে যে জিনিসটা খুব আনন্দ সহকারে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য বলবো, সেটা হচ্ছে যে 2024 সালের যে বকেয়া পেন্ডিং ছিল আইনত জটিলতায়, মামলা মকদ্দমায়, কলকাতা ফুটবল লিগের চ্যাম্পিয়নশিপের শিরোনামা ঘোষণা, সেটা মোটামুটি কলকাতা হাইকোর্ট রায় দিয়ে দিয়েছে যে ইস্টবেঙ্গল 2024 সালের ক্যালকাটা ফুটবল লিগ চ্যাম্পিয়ন হয়ে গেল, তার ঘোষণা করার কোনো বাধা রইল না। তাই দেবীপক্ষে 2025 সাল ইস্টবেঙ্গলে লিগ জয়ের যে রোশনাই, সেটা খুব সুন্দরভাবে ইস্টবেঙ্গল মাঠে পালিত হলো। দেখুন, যেটা আমরা দেখেছিলাম যে 22 তারিখ সোমবার ইস্টবেঙ্গলের সঙ্গে লাস্ট খেলা ছিল ইউনাইটেড স্পোর্টস। এই ইউনাইটেড স্পোর্টসের সঙ্গে ইস্টবেঙ্গল ড্র করলেই 2025 সালের কলকাতা ফুটবল লিগ চ্যাম্পিয়ন হবে। সেই খেলায় ইস্টবেঙ্গলকেও দাপটের সঙ্গে 2-1-এ জিতে গেছে এবং দাপটের সঙ্গে ইস্টবেঙ্গল অপরাজিতভাবে 2025 সালের কলকাতা ফুটবল লিগ চ্যাম্পিয়ন হলো। আর শুধু 2025 সাল নয়, এই 2025 সালেই ঘোষিত হলো যেটা ঝুলে ছিল, পেন্ডিং ছিল মামলাজনিত কারণে, 2024 সালে কলকাতা ফুটবল লিগের চ্যাম্পিয়ন কে হবে, সেই মামলাটা করেছিল ডায়মন্ড হারবার এফসি, যে কোনো কারণে হোক, সেটাতে রায়টা ইস্টবেঙ্গলের পক্ষে গেল। অর্থাৎ 2024 সালেও ইস্টবেঙ্গলকে কলকাতা ফুটবল লিগের চ্যাম্পিয়ন ঘোষণা করা হলো। তার মানে মোটামুটি দেখা গেল যে ইস্টবেঙ্গল 2024 সাল এবং 2025 সাল পরপর 2 বছর কলকাতা ফুটবল লিগ চ্যাম্পিয়ন হয়ে গেল। আমার যতটুকু জানা আছে যে পৃথিবীর অন্য কোনো ফুটবল ইতিহাসে, কোনো ক্লাব এইভাবে 41তম ফুটবল লিগ এককভাবে চ্যাম্পিয়ন হয়েছে এশিয়া বা ইউরোপ। একদিক দিয়ে দেখতে গেলে ইস্টবেঙ্গল একটা দুর্ধর্ষ রেকর্ড করলো। 41তম 2024 সালের চ্যাম্পিয়নশিপটি এবছরই ঘোষিত হলো আইএফএর দ্বারা, এবং 2025 সাল সেটাও ঘোষিত হলো যে ইস্টবেঙ্গল এটা ফ্রেশ, ইস্টবেঙ্গল পরপর 2 বছর 2024 সাল এবং 2025 সাল জোড়া আনন্দের খবর ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে এলো। ইস্টবেঙ্গল সমর্থকদের আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল এবং তার সঙ্গে ইস্টবেঙ্গল ক্লাবকেও তার এই জোড়া কৃতিত্বের জন্য। শারদোৎসবের আগেই যেন একদম দীপাবলি। ইস্টবেঙ্গল মাঠটা প্রায় 10,000, 8 থেকে 10,000 ইস্টবেঙ্গল মাঠে খেলা হয়েছে এবছর 2025 সালে কলকাতা ফুটবল লিগ। এটাতে 2-1-এ ইস্টবেঙ্গল জিতে যাওয়ার পর মাঠে হাজার হাজার দর্শক নেমে পড়ে, আনন্দে আত্মহারা, উজাড় করে দেয় তাদের আনন্দটা। এতদিনের যাবতীয় ক্ষোভ, অভিমান তারা আনন্দের সঙ্গে ইস্টবেঙ্গল মাঠটা ভরিয়ে দেয়। সব মানে ঢল নেমে পড়ে গ্যালারি থেকে মাঠে, তাদের খুশি মতো তারা সেই আনন্দটা উদযাপন করেছে। এবং ইস্টবেঙ্গল গ্যালারিতে জ্বলে ওঠা রং মশালের রোশনাই ছড়িয়ে যাচ্ছিল ইডেন থেকে রেড রোড পর্যন্ত। আতশবাজি আর বাজনার শব্দে কান পাতা দায়। তারই মধ্যে গ্যালারি থেকে মাঠে নেমে এসেছেন শয়ে শয়ে ইস্টবেঙ্গল লাল হলুদ সমর্থকরা। আর এটা চোখে না দেখলে ভাবা যাবে না, কল্পনা করা যাবে না যে ইস্টবেঙ্গল সমর্থকদের সেই আনন্দটা মানে কোন পর্যায়ে সেদিন গিয়েছিল। স্বাভাবিক কথা, এটা তো হওয়ারই কথা। আর এইটার সঙ্গে সঙ্গে ঘোষিত হয়ে গেল এককভাবে কলকাতা ফুটবল লিগ 2025 সাল সর্বমোট 41 বার ইস্টবেঙ্গল এককভাবে কলকাতা ফুটবল লিগ জিতে গেল। এটা অভাবনীয় একটা রেকর্ড ভারতবর্ষ, টোটাল এশিয়া এবং ইউরোপেরও কোনো ক্লাব এইভাবে কোনো লিগ, স্থানীয় লিগ এতবার জিতেছে বলে মনে হয় না। আর তারই মধ্যে দেখুন, চোখের পলক ফেলতে না ফেলতেই ভক্তদের কাঁধে উঠে গিয়েছেন পিভি বিষ্ণু, সায়ন বন্দ্যোপাধ্যায়, ডেভিড সহ লাল হলুদের ফুটবলাররা। উজাড় করে দিয়েছে সেদিন সে আনন্দ। ইস্টবেঙ্গলের সমর্থকরা একদম যেভাবে আনন্দ করেছে, তাদের এতদিনের মানে ক্ষোভ, অভিমান তার উজাড় করে দিয়েছে সোমবার দিন। এবং 22 তারিখ, 22শে সেপ্টেম্বর, ঠিক দুর্গাপুজোর প্রাককালে।
আর গলায় মালা, হাতে ইলিশ নিয়ে হাসি মুখে সমর্থকদের সেলফিতে ধরা দিচ্ছেন অবশ্যই কেরালার এত বছর দীর্ঘদিন ইস্টবেঙ্গলের কোচ বিনয় জর্জ। অবশ্যই তার 100% তার কৃতিত্ব, সকল ফুটবলারদের সঙ্গে তাকেও কৃতিত্ব দেওয়া হচ্ছে যে সে নিজের মনে করে কষ্ট করে, বেচারা, বেচারা বলছি কেন, কেরালা থেকে ঘর বাড়ি ছেড়ে দিয়ে তিনি পড়ে আছেন ইস্টবেঙ্গল ক্লাবে, এই টিমটাকে নিয়ে অভাবনীয় একটা সাফল্য তিনি দিয়েছেন। একদিনের জন্য তিনি তাকে কোনো কোচিংয়ে তাকে কামাই করতে দেখা যায়নি। এমনও দিন গেছে যে তাকে ইস্টবেঙ্গল টেন্টে আমি দেখেছি, ইস্টবেঙ্গল টেন্টে দুপুরের লাঞ্চটা ওখানেই সারতে, খুব সাদামাটাভাবে, হয়তো সেখানে সেদিন ভাতও ছিল না। কেন? তার ঠিক বিকেল আবার 4টা, 4:30টার দিকে আবার প্র্যাকটিস আছে ইস্টবেঙ্গলের। সকাল এবং বিকাল দু সেশন মিলে, দু সেশনটা মিলিয়ে তিনি কোচিং করিয়ে গেছেন মাসের পর মাস। তাই প্রত্যেকটা ইস্টবেঙ্গল ফুটবলারের সঙ্গে সঙ্গে কোচ বিনয় জর্জকেও আমার কুর্নিশ এবং সালাম। তারও যথেষ্ট অবদান আছে, যথেষ্ট তার পরিশ্রম, একাগ্রতা এবং খাটনি। এবং তিনি এই যে পিভি বিষ্ণু সহ টিকে জেসিন সহ অনেক কেরালা ফুটবলকে উনি চয়ন করে নিয়ে এসেছিলেন, তারা প্রত্যেকেই কিন্তু কলকাতার মাঠে দাঁড়িয়ে গেছে। তারপরেও ডেভিড লালসাঙ্গা, খুব সম্ভব মণিপুরের প্লেয়ার, সে তার কেরিয়ার শুরু করেছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব থেকে, সেও ম্যাচে গোল করেছে। বিগত কিছু ম্যাচেও সে গোল করেছে। ভালো প্লেয়ার, প্রতিশ্রুতিবান প্লেয়ার, হয়তো তাকে আমরা ভবিষ্যতে ভারতীয় টিমে দেখব। এইসব প্লেয়ারকে কিন্তু চয়ন করে আনা হয়েছে এই বিনয় জর্জের পরামর্শে। বিনয় জর্জের চোখ হচ্ছে একদম জহুরির চোখ যাকে বলা যায়। তারপরে দেখুন, সোমবার সন্ধ্যাবেলা গড়ের মাঠ সরগরম হয়ে উঠেছিল, মানে একদম সরগরম হয়ে উঠেছিল ইস্টবেঙ্গলের জোড়া লিগ জয়ের উৎসবে। 2024 সালের পেন্ডিং ছিল, আর ফ্রেশ জিতে 2025 সালে 2-1 গোলে হারিয়ে দিল ইউনাইটেড স্পোর্টসকে। এই ইউনাইটেড স্পোর্টস ভালোই খেলছিল বিগত তার এবছরের যতগুলো লিগ তারা খেলেছে, প্রত্যেকটা খেলায় সে ভালো ফল করেছে। তাকে 2-1-এ হারিয়ে দিয়ে ইস্টবেঙ্গল 2025 সালে ইস্টবেঙ্গল লিগ জয় করলো, কলকাতা ফুটবল লিগ। আর 2024 সাল এই জোড়া লিগ জয়ের উৎসবটা খুব ভালো মতোভাবে আঁশ মিটিয়ে নিল ইস্টবেঙ্গলের কর্মকর্তা থেকে শুরু করে ইস্টবেঙ্গলের সমর্থক থেকে শুরু করে ইস্টবেঙ্গলের খেলোয়াড়রা। আর ইস্টবেঙ্গলের মহিলা ফুটবল দলের অবদান দুর্ধর্ষ, দুর্দান্ত খেলছে তারা বিদেশে, সেই খবর আপনারা জানেন। আর দুদিন আগেই হাইকোর্টের রায়ে এই 40তম কলকাতা লিগের খেতাব জিতেছিল ইস্টবেঙ্গল, যার জন্য এদিন দুপুর 2:30টার সময় ইস্টবেঙ্গলের মাঠের ধারে এক অনুষ্ঠানে কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমের হাতে, মানে আমাদের কলকাতার মহানাগরিক, কলকাতা পৌরসভার চেয়ারম্যান এবং তিনি মন্ত্রীও, তো তার হাত দিয়ে বিনোর জর্জের ছেলেদের ট্রফি তুলে দেয় আইএফএ। তবে ট্রফি নিয়ে গ্রুপ ছবি তোলার সময় সায়ন ব্যানার্জি এবং পিভি বিষ্ণুদের সেই আনন্দটা ঠিক সেরকম ধরা পড়েনি। তার একটাই কারণ, ঠিক বিকেলবেলা মানে কারণ ঠিক তার কয়েক ঘন্টার মধ্যে আবার তাদেরকে 41তম ফুটবল লিগ চ্যাম্পিয়নশিপের জন্য খেলতে নামতে হবে ইস্টবেঙ্গল মাঠে এই ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে। তো সেই জন্য আনন্দটা সেই সময় ঠিক প্রস্ফুটিত হয়নি। তো ইউনাইটেড স্পোর্টসের সঙ্গে সেই যে লড়াই, 2-1 গোলে জেতার পরে মাঠের মধ্যে বাঁধন ভাঙা উচ্ছ্বাসে ভাসলেন ইস্টবেঙ্গলের ফুটবলাররা এবং কোচ আর তার সঙ্গে যাবতীয় কর্মকর্তারা। এদিন ড্র করলে এইবার প্রিমিয়ার ডিভিশন লিগে ইস্টবেঙ্গলের চ্যাম্পিয়ন হওয়া একদম নিশ্চিত ছিল, স্রেফ একটা ড্র। কিন্তু হাজার আটেক দর্শকের সামনে উৎসব জমিয়ে তুলতে লাল হলুদের ফুটবলাররা শুরু থেকেই জয়ের জন্য ঝাঁপান, অ্যাটাকিং ফুটবল খেলতে শুরু করেন। যে ড্র দিয়ে জিতব না, জিতলে জিতে জিতব।
তাই হলো, ইস্টবেঙ্গলের 11 জন ফুটবলার একদম রয়্যাল বেঙ্গল টাইগার। বিগত দিনেও আমরা দেখেছি, বিগত বছরগুলোতেও ইস্টবেঙ্গলের খেলা দেখেছি। মাঝখানে কয়েক বছর সফলতা আসেনি, সত্যিই তাই, যে কোনো কারণ হোক ইস্টবেঙ্গলের সফলতা আসেনি। এবছর কিন্তু ইস্টবেঙ্গলের মহিলা দল থেকে শুরু করে ইস্টবেঙ্গলের জুনিয়র টিম এবং ইস্টবেঙ্গলের সিনিয়র টিমও তাদের সাফল্যের দিকে এগোচ্ছে, সফলতা এনে দিয়েছে ক্লাবকে। আর মহিলা টিম তো বিদেশে গিয়ে দুর্ধর্ষ খেলেছে, সে খবর আপনারা জানেন। যদি কখনো সুযোগ হয় আমি সে বিষয়ে একটা ভিডিও করার চেষ্টা করব। আর ঠিক 37 মিনিটে বিনয় জর্জের East Bengal senior team, junior team বলতে গেলে, তার মধ্যে সিনিয়ররা কিছুটা, সিনিয়র টিমের কিছু প্লেয়ার আছে, তারা ডেভিড লালসাঙ্গার গোলে এগিয়ে যায়। আর বিরতির আগে এগিয়ে যাওয়া আসলে উচিত ছিল 3-0 গোলে, কিন্তু পিভি বিষ্ণু ব্যর্থতা আর ইউনাইটেড স্পোর্টসের যে গোলকিপার রৌনক ঘোষ, এ কিন্তু একটা উদীয়মান ভালো গোলকিপার, তার দুর্ভেদ্য হয়ে ওঠার ব্যবধান ঠিক বাড়েনি। গোল কিছু মিস হয়েছে, শান ব্যানার্জিরও মিস করেছে কিছু গোল। ম্যাচটায় জিতলে ইউনাইটেড চ্যাম্পিয়ন হতে পারত, ইতিহাস গড়াতো লিগের নতুন চ্যাম্পিয়ন হয়ে। কিন্তু কোচ লালকমল ভৌমিককে আপনি জানেন, আমাদের সোদপুরের ছেলে, প্রাক্তন মোহনবাগানের মিডফিল্ডার, তিনি ছিলেন এই ইউনাইটেড স্পোর্টসের কোচ। যাই হোক, এই লালকমল ভৌমিকের ফুটবলারদের স্ট্র্যাটেজি ছিল কি জানেন, যে প্রথমার্ধে কোনো মতে খেলা ড্র করে দেবো আর দ্বিতীয়ার্ধে গোলের জন্য ঝাঁপাবো। তা তারা কিন্তু সেটাই করে। প্রথমার্ধে চলতি লিগেও ঠিক 3 ম্যাচে পিছিয়ে পড়ে জিতেছে এই লালকমলের ইউনাইটেড স্পোর্টস। এই জন্য দ্বিতীয়ার্ধে তারা ম্যাচের লাগাম হাতে নেয়। 88 মিনিটে 1-1 করেন পরিপত্ত অমিত বসাক ইউনাইটেড স্পোর্টসের। কিন্তু মুহূর্তের মধ্যে গোল করে সুপার সাব ইস্টবেঙ্গলের শ্যামল বেসরা বাংলার টিমের খেলোয়াড় শ্যামল বেসরা, প্রচুর গোল আছে তার গত সন্তোষ ট্রফিতে। সেই শ্যামল লালসাঙ্গা এক গোলে এগিয়ে দিয়েছিল। তারপরে এদের অমিত বসাক, ইউনাইটেড স্পোর্টস এর অমিত বসাক একটা গোল শোধ করে। তার ঠিক পরক্ষণেই এই সুপার সাব বদলি হয়ে মাঠে নামা সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে নেমে এই শ্যামল বেসরা যাবতীয় সব দ্বিধা কাটিয়ে সে জয়সূচক গোলটা করে দেয় এবং এই শ্যামলের গোলই ইস্টবেঙ্গলের ঝুলিতে 41তম লিগ খেতাব জিতে নিল ইস্টবেঙ্গল ক্লাব। হারলেও রানার্স ইউনাইটেড স্পোর্টস। দ্বিতীয়ার্ধে দ্বিতীয় হওয়ার লড়াইয়ে ছিল ডায়মন্ড হারবার এবং ইউনাইটেড কলকাতা। ডায়মন্ড হারবার 2-0 গোলে হেরে যায় কাস্টমসের কাছে, আর ইউনাইটেড কলকাতা 3-0 গোলে হারে সুরুচি সংঘের কাছে। ইউনাইটেড স্পোর্টসের কাছে পয়েন্ট, ইউনাইটেড স্পোর্টসের সঙ্গে পয়েন্ট সমান হলেও সুরুচি সংঘ শুধু তৃতীয় হয়ে গেল গোলের গড়পড়তায়। সত্যিটা আফসোসের ব্যাপার, কিছু করার নেই, যেটা নিয়ম সেটা তো মানতেই হবে। আর তবে দেবীপক্ষের আলোর রোশনাই তো লেসলি ক্লোডিয়াস সরণির ক্লাবেই ঢল নেমে গেল। ইস্টবেঙ্গল সমর্থকদের এই শারদীয়া পূজার প্রাককালে একটা জোড়া আনন্দ এলো। আইএসএল মনে হয় খুব ডিসেম্বরের সেকেন্ড সপ্তাহে, সেকেন্ড উইকেই শুরু হওয়ার কথা, কমিটি গড়া হয়েছে। দেখা যাক, আমরা আইএসএল এর দিকেও তাকিয়ে থাকবো। ইস্টবেঙ্গল এবছর খেটে ভালো টিম করেছে, আশা করি এবছর ইস্টবেঙ্গল সমর্থকদের মুখে হাসি ফুটবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। আজ এইটুকু, এটা খবর দেওয়ার জন্যই আপনাদের সঙ্গে খবরটা আমি শেয়ার করে নিলাম। নমস্কার, ভালো থাকবেন। আপনাদের সারা পুজোটা যেন।